আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ৩২ পয়সা করে রেট পাবেন। আজকে সর্বোচ্চ রেট পাবেন ৩২ টাকা ৭০ পয়সা পর্যন্ত। পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ১৩ পয়সা করে রেট পাবেন। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের পর ৩২ টাকা ১৩ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৯৪ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩২ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০২ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫০ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৮১ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৯৮ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ৩৪ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩২ টাকা ০৮ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৯ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ০৩ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩২ টাকা ৪২ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩২ টাকা ০২ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৭০ পয়সা, যেটা সর্বোচ্চ রেট, এবং বিকাশে ৩২ টাকা ০৪ পয়সা এবং এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৭ পয়সা করে রেট দিচ্ছে। আজকে লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে আমার দিক থেকে রেট দিচ্ছে ৩২ টাকা ২০ পয়সা। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।